তো বন্ধুরা চলে এসছি আজ আমি জৌগ্রাম স্টেশনে। জৌগ্রাম আটটায়, জৌগ্রাম স্টেশন থেকে দু মিনিট একদম আটটায় কালী পুজো যেখানে ওইখানে ধরলেই হবে। তো আজ এখানে আসার কারণ হচ্ছে খানপুর বালিডাঙ্গা মহাবীর সাউন্ডের নতুন তিরিশ আজকে সাউন্ড চেক হবে এখানে। সব জোড়াজুড়ি কমপ্লিট হয়ে গেছে, দিয়ে আর কিছুক্ষণের মধ্যে সাউন্ড চেক শুরু হয়ে যাবে। টোটাল সাতটা হাজার লাটানো হয়েছে, সাতটা হাজারের সেটিং। চোঙের দুটো সাতশো আছে। এই ব্যাকফুট লিক এক রাউন্ড ঘুরিয়ে নেবো। সব জোড়া কমপ্লিট হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই সাউন্ড চেক শুরু হয়ে যাবে। দেখে নাও একবার লুকটা হচ্ছে, দেখে নাও একবার চোঙা। আর এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার।
বুঝাও কথা।